মিক্সিং জারের ভিতরে 1 কাপ মুড়ি এবং 1 কাপ বাদাম দিয়ে আজকে যে রেসিপিটা হতে যাচ্ছে, এটা যেই একবার খাবেন বিশ্বাস করেন এটা মনে হয় দুই একবার বানিয়ে খেতে মন চাবে এই শীতে। আর এটা খুবই জালিদার সফট একটা চাপটি রেসিপি। তো খুব সহজে মুড়ি এবং বাদাম দিয়ে এই রেসিপিটা থাকছে সহজ রেসিপিতে। তো সরাসরি রেসিপিটার জন্য যাব। আর রেসিপির জন্য এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে নেব এখন 2 কাপ মুড়ি। তো মুড়িটাকে আমি পর্যাপ্ত পানি, মানে যতটুকু পানির প্রয়োজন হয় ওই পানিটা দিয়ে ভিজিয়ে রেখে দিব ঠিক 5 মিনিটের মতো। আর 5 মিনিট পরে আমি এটাকে সুন্দর করে ধুয়ে উঠিয়ে নেব একটা কাপে। তো এখন আমি ধুয়ে উঠিয়ে নেব। তো ধুয়ে উঠিয়ে নিয়েছি, এখানে 1 কাপ হয়েছে ধোয়ার পরে। আর এখানে আমি হাফ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। টক দইটা কিন্তু ফ্রিজে ছিল, ওটা ওখান থেকে বের করে দিয়ে দিয়ে আমি মিশিয়ে রেখে দিব 5-7 মিনিটের জন্য। তো এরই ফাঁকে আমি টুকটাক একটু সবজি ওটা কেটে কুটে নেব, মানে এটার সাথে যে সবজিগুলো অ্যাড করব। তো তারপর আবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে ওই যে টক দই মাখানো মুড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ বাদাম এবং 1 কাপ সুজি। আর এখানে যতটুকু পানির প্রয়োজন হয়, বাদামটা কি আমি অন্য বাদাম দিয়েছি, এটা এই বাদামটাও পাওয়া যায় কিনতে বাজারে, এটা আমাদের ঘরে থাকে। তো ওখান থেকে আমি হাফ কাপ বাদাম দিয়ে মোটামুটি পানি যতটুকু প্রয়োজন হয় ওই পানিটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, একদম সফট এবং স্মুথ ব্যাটার। তো এখানে আমার যতটুকু পানি প্রয়োজন হবে, মানে আমরা চাপটিটা বানাতে যেরকম পানিটা দিই ওই টাইপের পানি এখানে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিয়েছি গাজর কুচি আর ধনেপাতা কুচি। এটা একটু বেশি করে চপার করে নেবেন, মানে কুচি কুচি করে নেবেন। লবণ স্বাদ মতো দিয়ে ব্যাটারটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব এই পর্যায়ে। আর এটা ভর্তা এবং চাটনির সাথে খেতে অসাধারণ লাগে। তারপরে মনে হয়েছে আর একটু পানি আমার দেওয়া দরকার, তো দিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি বেকিং সোডা। এটা ইনস্ট্যান্ট দিয়ে ভেজে নেবেন। তো এটার জন্য এই চাপটিটা খুবই সফট হবে। তো দেখেন একটা কড়াই বসিয়ে দিয়ে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি 1 চামচ করে, মানে 1 থেকে 1.5 চামচ করে দিয়ে দিচ্ছি। আর এটা কত সুন্দর একদম জালিদার হয়ে গেছে। এটা হওয়ার কারণ ওই যে আমি বেকিং সোডাটা দিচ্ছি ওটার জন্য, আর এই যে ব্যাটারটা খুব স্মুথ হয়েছে এটার জন্য। তো দেখেন একটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি, আরও একটা দিয়ে দিব। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিব। আর এটা খেতে কিন্তু খুবই সফট আর টেস্টি, এটা কিন্তু মচমচে হবে না। তো এটা আমি দিয়ে অপেক্ষা করছি। আর এখন আমি একটু তেল দিয়ে দেবো, একটা চামচ দিয়ে তেল, বাটার, ঘি যেটাই আপনারা দেন দিতে পারেন। তো একে একে আমার 2-3টা ভেজে নেওয়া শেষ। এখন এটা আমি চাটনির সাথে খেয়ে দেখাচ্ছি, খুবই সফট কিন্তু এটা। এটা চাটনি, ধনেপাতা, শুটকি ভর্তা, ভর্তা যেটার সাথেও খাবেন বিশ্বাস করেন জমে যাবে। আর এই চাটনির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।